সদর দরজায় জল দিয়েই দিনের শুরুটা আজকে হলো। তো সকল বন্ধুকে জানাই সুপ্রভাত। আর এই জল দেওয়ার শিক্ষাটা ছোট থেকেই দেখে এসছি, আর সেই শিক্ষাটা এখনও এত দূরে থেকেও বহন করে চলেছি। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো ঘুম থেকে উঠে দোতলার ফ্লোর থেকে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামছি এবং সেটা তোমাদের সাথে শেয়ার করছি। নিচতলায় এসে দেখি একদম ফুরফুরে রোদ। তখন বাজে ধরো ঘড়ির কাঁটায় 7:30টার ওপর বাজে। আর আকাশটা তো এখন কয়দিন একদম দারুণ দেখাচ্ছে, দারুণ, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। নিচতলায় একটা গাড়ি রাখা ছিল, সেই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে এই ফুল গাছের দিকে এগোলাম। সাদা ফুল কিছুটা কম হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, ফুল গাছ থেকে ফুল নিয়ে আসার একটা আনন্দ, অন্যরকম একটা আনন্দ আছে, বিশেষ করে যখন কোনো বাগান থেকে ফুলটা তোলা হবে। তো ফুল অল্প পেয়েছি ঠিকই, ওটুকুই অনেক। তো ফুল তুলে নিচের ফ্লোরটাতে মানে কোয়ার্টারের বাগানে একটু হাঁটাহাঁটি করে ধীরে ধীরে এবার ঘরের দিকে যাচ্ছি। একটু হাঁটা হলো, তোমাদের সাথে একটু সময় কাটানো হলো। তো বিষয়টা হচ্ছে সকালবেলা ঘড়ি পরেছিলাম, তার কারণে একটু লাইভ করেছিলাম। তা লাইভ করলে সকলেই জানো একটু আধটু রেডি হয়ে অবশ্যই থাকতে হয়, তার কারণ অনেক হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ তো লাইভটা দেখে। তো তোমরাও আমার লাইভে এসে আমার সাথে জয়েন করতে পারো। তো ওই কাজটা করার পরে ভাবলাম এক কাজ করি, কিছু জামা কাপড় আছে গোছাই। তো জামা কাপড় গোছাতে শুরু করলাম। এই কাজগুলো, টুকিটাকি কাজগুলো অনেক দিন শেয়ার করা হয় না, আসলে ফোনটা সেভাবে ধরতে হয়, সেটা একটা ফ্যাক্টর, সময়ের বিষয় আছে। তো আজকের ব্লগে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব। তো থাম্বনেল আর টাইটেলটা সেই বিষয়টাই রেখেছি, যেটা হচ্ছে হয়তো তোমরা আমার সাথে সহমত হবে, যে কোনো পরিস্থিতিতে আজকাল দেখবা নিজের মানুষরাও সরে দাঁড়ায়। কেন সরে দাঁড়ায় বুঝি না, কিন্তু একটা জিনিস ফলো করবে যে ছোট্টবেলা থেকে সেই মানুষটার ভালো মন্দ খারাপ বা সে কোন আদর্শে বড় হচ্ছে সবটুকুই কিন্তু তার জানা। কিন্তু কিছু মানুষ ভাবে যে ওই মানুষটা ভালো আছে, হয়তো তার মনের মধ্যে কোনো দুঃখ থাকতে পারে না, সে ভালো আছে, স্বাধীন আছে। বস, এগুলো সব বাইরে থেকে দেখা। সেই মানুষটার সাথে মিশে তার ভেতরের কাহিনী, ভেতরের মনের কথা যদি না শুনতে পারো, তাহলে নিজেদের লোকের চাইতে আমার তো মনে হয় রাস্তার লোক অনেক ভালো। আর সত্যি করে কি এখনকার দিনে দেখছি নিজেদের আত্মীয়রাও এমনও হয় দিনের পর দিন, মাসের পর মাস ফোন করতেই চায় না। ফোনে অবশ্য ফ্রি কল যেখানে অ্যাভেলেবেল হয়ে গেছে, কেমন আছো এইটুকু লাইনও মানুষ আজ বলতে ভুলে গেছে।
তো অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়ে এই কথাগুলো আজকে বলছি। তোমাদের যদি কোনো রকম এই বিষয়ে কমেন্ট থাকে তোমরা অবশ্যই বলতে পারো। তো আমার কথা বলতে বলতে আমি গাছে জলটাও দিয়ে দিলাম। আর কি বলবো, সকালবেলা গাছে জল দিলে যেন মনে হয় তারাও খাদ্য খাবার পাচ্ছে। আমরা যেমন প্রত্যেক দিন খাদ্য খাবার ছাড়া আর কি আমাদের শরীরের যে ইঞ্জিন চলবে না, ঠিক সেরকম গাছেরও হাওয়া বাতাস খাবার সবই দরকার। তো বিষয়টা সেরকমই। সত্যি মাঝে মাঝে এইসব যখন ভাবি, বিশ্লেষণ করি, এমন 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 সিচুয়েশান না ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখি নিজেদের মানুষ সরে চলে যায়, don't care, তারা তাকে পাত্তাই দেয় না, ভাবে তারা আদৌ কি নিজেদের লোক। এমন এমন কিছু কিছু সময় এমন এমন কথা বলে, সেই সমস্ত ভাবলে মনটা সত্যিই খারাপও হয়ে যায়। তো যাই হোক, অনেক গল্প হলো। তো একটু কাজকর্ম করার ফলে খিদে তো পেয়েছে। আমার সকালবেলা চা খাওয়া সেরকম হয়েই ওঠে না, তা জানো তো। তো আজকে একটু সময় পেলাম, আর আমি সবসময় লাল চাই খাই। তো চাটা নিয়ে আর একটু দুটো বিস্কুট নিলাম, আবারও তোমাদের সাথে চলে আসলাম। সারাটা দিনের মধ্যে কাজকর্ম করি যখন, তোমরা যে আমার সাথে আছো, বিশ্বাস করো আমার কোনো রকম যে বোর জিনিসটা একদম মনে হয় না। ভাবি সারাটা দিন 24টা ঘন্টা কীভাবে যে কেটে যায় নিজেই বুঝতে পারি না। আর এইভাবেই একটা পজিটিভ ভাইবস নিয়ে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের দিন যাপন করা উচিত। তার কারণ অনেক মানুষ এখন হাসতে ভুলে গেছে, সুভাবনা ভাবতেও ভুলে গেছে। আর সর্বোপরি কি যেন শিক্ষা, কথায় বলে না, কেউ যদি ফ্যামিলি থেকে ভালো শিক্ষা নেয় তাহলে সে সত্যিই ঠিকঠাক মানুষে পরিণত হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চাটাও খাওয়া হয়ে গেল। আর চা খেতে খেতে তো প্ল্যানিং করছিলাম সকলের কী কী কাজকর্ম করতে হবে। তো আজকের চাপ সেরকম বলতে বাজার যাওয়ার কাজটা ছিল না, আর জামা কাপড় টুকিটাকি কালকে তো কেচেইছিলাম, সেগুলো একটু রোদে দিয়ে দিলাম। সকালবেলা রোদটা না প্রচণ্ড বারান্দায় আসে, সেই জন্য ঝটপট যতটা পারি ধরো 10টার মধ্যে জামা কাপড়গুলো কেচে মেলে দেওয়ার চেষ্টা করি। আজ অনেক দিন পর ব্রেকফাস্টে লুচি করব, সেটা চিন্তা মানে মাথার মধ্যে আসলো। ম্যাক্সিমাম দিনই হয় ব্রেড, চা, নাই চিড়ে, নাই মুড়ি বা রুটি, এ সমস্ত খেয়েই থাকি। তো একদমই বলতে পারো নিজের কাছে বায়নাই করলাম যে একটু লুচি খাওয়ার মন হলো। কি বলবো, সাদা ময়দা ছিল, তবে একটু বর্ষাকালে একটুখানি পুরনো হয়ে গেছিলো, আর রিফাইন অয়েলটা একটু ঘাটতি ছিল। তো যাই হোক, সর্ষের তেল দিয়েই লুচিগুলো ভাজতে শুরু করলাম। বেশি না, 4টে কি 5টা, তা দেখলাম গুনে গুনে 5টাই হয়েছে। এই 5টা লুচি যথেষ্ট। আর সাথে তরকারি বলতে ছোটো ছোটো করে আলু কেটে ওই যে তোমার কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে যে তরকারিটা হয় ওটা আমার খুব ভালো লাগে। তো ফাইনালি এই হচ্ছে সকালের ব্রেকফাস্টটা রেডি করলাম, 5টা লুচি আর এদিকে তরকারি। আর এই ডিশটা মেলা থেকে কিনেছিলাম, আজকে এটা উদ্বোধন হলো। সমস্ত কিছুর না একটা কি বলবো, ডেকোরেশনটা বা উপস্থাপনা জিনিসটা সুন্দর হলে মানুষ খাওয়ার থেকেও মানুষের যে তৃপ্তি বিষয়টা খুব ভালো কাজ করে, আর সেটা আমারও ভাল লাগে। আর সেই জন্যই এভাবে খাবারটা সার্ভ করা হলো। সকালবেলার খাওয়া দাওয়ার পরে ধীরে ধীরে সকালের পুজো আচ্ছা সমস্ত কিছু সেরে ভাবলাম আজকে এক কাজ করব, পেঁপের একটা রেসিপি করবো। আর উচ্ছে ডাল অনেকদিন খাওয়া হয়নি, তো উচ্ছে ডাল প্রেশারের মধ্যে সেদ্ধ করা হয়েছিল। আর এই উচ্ছে ডালের একটা ইতিহাস আছে, যে মানুষটা ভালোবাসতো সে আজ নেই। তো এই রান্নাটা করতে গেলে একটু মন খারাপ হয়, কিন্তু কিছু কিছু খাবার তো না খেলেও হয় না। আর পেঁপেটা সেদ্ধ করার ফলে খুব সুন্দর বেশ ড্রাই ড্রাই হয়েছে, ভালো লাগছে। অনেকদিন পেঁপে রান্না করাও হয়নি। আর সাথে হচ্ছে পটল ভাজা, গরম গরম ভাতের সাথে পটল ভাজা খেতে খুব ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে ঘড়িতে কিন্তু ঠিক কাঁটাটা একটার ঘরে পৌঁছে গেছে। আর একটা মানে 1:30টার দিকে আমাকে লাঞ্চ করতেই হবে, না হলে আমার তো কি বলবো, ওটা তো লাঞ্চেরই টাইম অ্যাকচুয়ালি। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের লাঞ্চটা হলো। আর চলুন বাইরের দিকে একটু ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করি। বাইরে প্রচণ্ড গরম পড়েছে। নিচতলার একটা কাকিমার সঙ্গে গল্প করলাম, আর আমার এক ফ্রেন্ড আজকে চলে গেল শিয়ালদহ, তাকেও একটু টাটা করলাম। কি বলুন তো, অনেকজন মানুষ একসাথে থাকলে একটা মায়া পড়ে যায়। তো সকলের জন্য শুভকামনা যেমন রইল। চলুন আকাশটাকে দেখাই। আকাশটা এখন মানে শ্রাবণ ভাদ্র মাসের আকাশটা দারুণ দেখতে, একদম মিষ্টি মিষ্টি আকাশ, মানে কি বলবো একদম অরিজিনাল প্রকৃতি যেটাকে বলে। তো বন্ধুরা, আজকে অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, আমার পার্সোনাল ভিউ, ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করবেন। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।